তো উনি একটা পোশাকের জন্য ঝগড়া করতেছে কেন, সংসার ভাঙতেছে কেন?
এই রে ভাই, আপনি আপনার বউয়ের একটা পোশাক কিনা দেয় আপনি সংসার টিকে রাখেন।
বা আমি ইন্ডিয়ান ড্রেস দিব না তাকে, আমি মানা করছি দিব না, দিবই না।
কি হয়েছে? এ ভাই দাঁড়ান, এ কাকা কি হয়েছে, সমস্যা কি?
মানে তার বউ বলতেছে তার হাজবেন্ডের কাছে একটা ইন্ডিয়া পোশাক, হ্যাঁ ইন্ডিয়া ড্রেস,
ড্রেস, ইন্ডিয়ান ড্রেস কিনবে
ওই থ্রি পিস বাইরেছে বলে ভাইরাল থ্রি পিস এইটা আর কি।
তার জামাই দিবে না।
আর আপনি দেবেন না কেন? ইন্ডিয়ান ড্রেস দেবেন না কেন?
বা আমি ওই ড্রেসটা আমি পছন্দ করি না, এই জন্য আমি দিব না এই ড্রেসটা।
কেন পছন্দ করেন না কেন?
না, ওইটা আমার পছন্দ, ইন্ডিয়ারই পছন্দ না।
হ্যাঁ, ইন্ডিয়ারই পছন্দ করে না,
বাংলাদেশের ড্রেস অন্য কান্ট্রির ড্রেস আমি ওই ড্রেস দিব, কিন্তু ইন্ডিয়ান ওই ড্রেসটা আমি দিব না।
মানে আপনার সমস্যা কি?
আমার যেটা দরকার
ইন্ডিয়ার সমস্যা কি?
ভাই ওইটা সমস্যা, আমাকে বাংলাদেশের ব্যাপারে মনে করেন সমালোচনা করে, হ্যাঁ, আজে বাজে নিউজ দেয়।
ওই আজে বাজে নিউজ করে দেয়, আমরা এগুলা দেখছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে বাংলাদেশ নিয়ে সমালোচনা করে, বাংলাদেশ নিয়ে ওই যে মিথ্যা নিউজ প্রচার
হ্যাঁ হ্যাঁ,
তো
করে,
মিথ্যা মিথ্যা নিউজ প্রচার করে।
এইটার সাথে আমার ড্রেসের কি সম্পর্ক?
ওই যে ভাই রিপাবলিক bangla যেটা, ওই যে আজে বাজে নিউজ প্রচার করে, যেটা না হয় সেইটা কয়, যা না হয় এইগুলো এরা প্রচার করে।
হ্যাঁ হ্যাঁ, আর উল্টা পাল্টা নিউজ কয়, যা না হয় তা হাসা মিথ্যা বানায় কয়।
আপনি অন্য কিছু চান,
এই জন্য কি ভাই আপনি ইন্ডিয়া বয়কট করছেন নাকি?
হ্যাঁ, আমি এই জন্য ইন্ডিয়া বয়কট করছি। আমি ইন্ডিয়ার কোনো জিনিসই আমি ওকে দিব
ইন্ডিয়া বয়কট করছেন, এখন ইন্ডিয়ার কোনো জিনিস আপনি আপনার বউরে পরাবেন না।
এখন উনি বয়কট করছে দেখে আমি ড্রেস পরবো না নাকি?
না।
হ্যাঁ, কেন আমি ওই দেশের ড্রেসই পরবো?
তুমি অন্য দেশের ড্রেস পরো, কিন্তু ওই দেশের আমি ড্রেস দেবো না।
কারণ এটা সবাই পরতেছে, এখন সবাই নিতেছে।
ওই দেশের ড্রেস আমি তোমাকে দিবই না।
তাহলে তাহলে দেখ আপাতত আপনি বউর সংসার টিকার জন্য একটা ড্রেস কিনে দেন।
না, সে যদি চললেও যা তা আমার কোনো মনে কষ্ট, কিন্তু ওই ড্রেস আমি দিব না।
না দেখেন চাচা, আমি যদি ড্রেসটা পরি তাহলে কি ইন্ডিয়া থেকে মানুষ এসে দেখতেছে যে আমি ড্রেসটা পরছি?
এটা যখন
আর তুমি একটা ড্রেসের জন্য সংসার ভেঙে দেবো, কেরম মেয়ে হইলা তুমি?
তুমি ওই ড্রেসটা দিয়ে তো তুমি টিকটক করো।
তো ওরকম একটা ড্রেস দিতে পারে না কি জন্য?
তুমি একটা ড্রেসের জন্য সংসারটা ভেঙে দিতেছো, তুমি কিরম মেয়ে হইলা?
আর ওই কাকা ওই ড্রেস দিয়ে ওই কি করবো জানেন আপনি?
হ্যাঁ, আমি সংসার ছেড়ে যাব।
হ্যাঁ,
ওই ড্রেস দিয়ে ওই টিকটক করবো, ওই ভাইরাল হইব, আমার সমাজে মুখে আরো চুনকালি পড়বো।
ওরে বাবা, চুনকালি করবো।
তুমি যদি চলে যাও এরপর আমি তোমাকে রাখবো না,
বুড়া বয়সে বিয়া করছো, আবার চুলকানি।
তুমি আমার দেখা নিয়ে আসো না যে আমি টিকটক করি কিনা।
ওই ড্রেস আমি দিব না। তুমি ওই ধরনের পোশাক তো আমি কোনো আমার কাছে চাও নাই,
আচ্ছা দাঁড়ান শোনেন, এখন আপনার স্বামী হয়েছে ইন্ডিয়ারে বয়কট করছে, কারণ ইন্ডিয়া হয়েছে আমাদের নিয়ে মিথ্যা সংবাদ প্রচার করে, আমাদের বিরোধিতা করে, ইন্ডিয়া আমাদের আসলে খুব ভালো চায় না। ইন্ডিয়ার কোনো জিনিস হে ইউজ করবে না এবং ইন্ডিয়ার কোনো জিনিস আপনারে ইউজ করতে দেবে না।
দেবে না। হ্যাঁ।
এখন আপনি আপনার স্বামীর কথা রাখেন না, এখন বাদ দেন ওটা, অন্য একটা কেনেন।
ভাই আমি তো ওনাকে ইউজ করতে পারি না, বলছে আমাকে একটা কিনে দিতে, এটা সবাই ইউজ করতেছে।
ওইটাই আপনার তার ফ্যামিলির লোকজন কেউ সে ইউজ করাবে না তাদের।
বাংলাদেশে এমন কোনো মানুষ নাই যে ড্রেসটা নেয় না, এটা ট্রেন্ডিং এ চলতেছে ভাই, এটা আমার লাগবেই মানে লাগবেই।
আরে
ওইটা আমি তোমাকে দিব না।
বাংলাদেশের,
আর ওই ড্রেস আমার পছন্দ না,
তোমার না হোক
আচ্ছা শোনেন, বাংলাদেশের হাজার হাজার মানুষ ইন্ডিয়ার প্রোডাক্ট গ্রহণ করতেছে, ইন্ডিয়ার ড্রেস পরতে আছে, করুক না।
তোমার ইন্ডিয়ার কোনো প্রোডাক্টই দিব না।
আপনি মনে করেন যে সংসার টিকে লেখার আগে আপনার স্বামীর কথাটা শোনেন, আপনার লাগবেই।
না, আমি শুনতে পারবো না ভাই, এই ড্রেস আমার লাগবে, আমার লাগবে মানে লাগবে, এটা আমার শেষ কথা।
এই বড় ভাই, ওই মহিলা মানুষ গাউরা ভাই বুঝান যাইব না।
বা
শোনেন আমি বলি ভাই, শোনেন আমি বলি ভাই, একটা সংসার কিন্তু ভাই একদিনে তৈরি হয় না। একটা সংসার অনেক মায়া মহব্বত থাকে। একটা ড্রেসের জন্য আপনি কি এই যে বয়কট করে একলা কি করবেন? আমার কথা বোঝেন আপনি, আপনি একলা নইলে বয়কট করলেন, কোটি কোটি মানুষ ইন্ডিয়ান জিনিস আপনার ব্যবহার করতেছে, এই যে বর্ডার দিয়ে ঢুকতে আছে, আপনি এগুলো ফিরে হইতে পারবেন?
ভাই কোটি কোটি
তা একটা সংসার ভেঙে দেবে এটা কি চাই আমরা?
তো এটা সমাধান কি? আপনার কোনো সমাধান পারবেন?
ভাই আপনারা সমাধান করেন, আমি এই জায়গায় থাকবো না, আমি চলে যাবো।
যাও, তুমি চলে গেলে যাও, তোমার ওই ড্রেস নিয়ে তুমি থাকো।